আজকে আমরা হচ্ছে এখানে একটা নিডল ডিটেক্টর মেশিন চেক করবো। এটাতে সমস্যা হচ্ছে বারবার একটা সিগন্যাল একটা জায়গায় সিগন্যাল আটকে যাচ্ছে, বারবার আটকে যাচ্ছে। সেটা অ্যাকচুয়ালি কি কারণে সেটা আমরা ফাইন্ড আউট আগে করব, দেন হচ্ছে আমরা সলিউশনে যাব। আগে আমরা এখন দেখি, ফাইন্ড আউট করি কি সমস্যা। তো এটা হচ্ছে একটা জায়গাতেই সব সময় আটকাচ্ছে, বেল্টের একটা জায়গাতেই। তো এখন আমরা দেখি, এর পরবর্তীতে আমরা আরেকটা চেক আছে, তার দেন হচ্ছে ফাইনাল একটা চেক আছে, সেটা করার পরে আমরা সলিউশনে চলে যাব।
এই জায়গাটাতে আটকে দিচ্ছে বস, এই জায়গা।
এখন আমরা একটা ফাইনাল চেক করব যে বেল্ট ছাড়া শুধু হচ্ছে মেশিন রান করব। বেল্টটাকে আমরা রানিং না করে শুধু পুলি রান করে দেন হচ্ছে দেখব যে আসলে বেল্টের সমস্যা নাকি মেশিনের আদার্স কোনো প্রবলেম আছে। তাহলে আমরা বুঝতে পারবো বেল্টের সমস্যা না মেশিনের সমস্যা। দেন হচ্ছে আমরা নেক্সট পরের স্টেপে যাব। তো এখন আমরা দেখি যে আসলে বেল্ট লুজ দিয়ে বেল্ট ছাড়া আমরা মেশিন রান করে দেখি কি অবস্থা, কি সিগন্যাল দেয় কিনা। তো আমরা এখানে দেখলাম যে বেল্টটা লুজ করছি, দেন এখন আমরা আবার পুনরায় মেশিনটা স্টার্ট।
মেশিন স্টার্ট, মেশিন চলতেছে বস, বি মোডে মোটর ঘুরতেছে। There is no signal.
এখানে আমরা বললাম যে হচ্ছে বেল্টেই সমস্যা, আসলে মেশিনে অন্য কোনো সমস্যা নাই। তো এখন নেক্সট স্টেপে হচ্ছে আমরা বেল্টটা চেঞ্জ করবো, নতুন একটা বেল্ট লাগাবো। বেল্ট লাগানোর পরে দেখি আমরা কী আর কি নতুনভাবে চালানোর পরে দেখি আমাদের মেশিন ঠিক হয় কি না, তাহলেই মেশিন সমাধান হয়ে যাবে, মেশিনের সমস্যা সমাধান।
এখানে আমরা দেখলাম যে অ্যাকচুয়ালি মেশিনের বেল্টের সমস্যা ছিল, আমরা বেল্ট চেঞ্জ করছি, মেশিন এখন ওকে, ফাইনালি এটি ঠিক হয়ে গেছে। Thanks for watching my this video. ধন্যবাদ সকল ভিউয়ার্সকে। Finally machine completed.